এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার একদমই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে গেছে ঘূর্ণিঝড় মন্থার। আজ এই মুহূর্তে বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী একশো তেইশ থেকে একশো পঁচিশ কিলোমিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ গতি নিয়ে এই ঘূর্ণিঝড় মন্থার ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়েছে। কোথায় ল্যান্ডফল করছে? এই ল্যান্ডফল করছে বিজয়ওয়াড়া, কাকিনাড়া, নাল্লোর, অর্থাৎ সরাসরি অন্ধ্র উপকূলের সামনে এই ঘূর্ণিঝড় মন্থার আজ ল্যান্ডফল চালু হয়ে গেছে গিয়ে। এর কারণে এই সমস্ত উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু আজ বিধ্বংসী পরিমাণে প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় মন্থার। তারই সঙ্গে সঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ওড়িশা এবং আমাদের বাংলার ওপরেও ওড়িশ প্রভাব পড়বে। ওড়িশাতে ইতিমধ্যে প্রভাব পরিস্থিতি চালু হয়ে গেছে, কিন্তু আমাদের বাংলার শুধু উপকূলের দিকটাতে এই মুহূর্তে একটু হালকা দমকা ঝড় বইছে। এখন অবধি কলকাতা এবং তার আশেপাশের আকাশ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার। একবার আমরা দেখে নেব উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে যে স্যাটেলাইট মানচিত্র কি বলছে, সেখানে কি পরিস্থিতি। তো সম্পূর্ণ আপডেট আপনাদেরকে আমরা জানাবো আজ যে বাংলার ওপরে আজ কেমন আবহাওয়া থাকবে ঘূর্ণিঝড়ের, আগামীকাল তার পরের দিন অর্থাৎ কতদিন অবধি এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে, কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই দেখতে থাকুন সম্পূর্ণ তথ্য জানতে হলে। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটা প্রেস করে রাখতেও ভুলবেন না। তো চলুন এবারে আমরা শুরু করি। তো সবার প্রথমে ঘূর্ণিঝড় দিয়ে শুরু করলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই মুহূর্তে কত কিলোমিটার গতিবেগ আছে এবং আস্তে আস্তে করে এই ঘূর্ণিঝড় কিন্তু দেখুন আজ কখন পুরোপুরিভাবে ল্যান্ডফল করে যাবে। ইতিমধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে গেছে গিয়ে আজ সন্ধেবেলার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় মন্থা ল্যান্ডফল করবে পুরোপুরিভাবে। এর যে চোখটা সেটা কিন্তু পুরোপুরিভাবে আজ রাত্রেবেলা এগারোটা থেকে বারোটার মধ্যে এই এই অঞ্চলটিতে আছড়ে পড়বে। কাকিনাড়া অঞ্চলের কাকিনাড়া দক্ষিণ ভাগে এটি আছড়ে পড়বে। তখন এর সর্বোচ্চ যদি আমরা গতি দেখি কত থাকবে, তখন এর সর্বোচ্চ গতি থাকবে একশো বারো থেকে একশো তেরো কিলোমিটার। দেখুন হাফ ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে, তারপরেও কিন্তু এর যে গতি বা শক্তি সেটা কিন্তু অনেকটাই রয়েছে। এর থেকে আপনারা আন্দাজা করে নিন এই ঘূর্ণিঝড়টা অনেকটাই শক্তিশালী ছিল। একই সঙ্গে ওপার দিকে অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি আরব সাগর, সেই ঘূর্ণাবর্তটি অর্থাৎ নিম্নচাপটিও কিন্তু অনেকটাই শক্তি বাড়াতে আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে গভীর নিম্নচাপে। তো যাই হোক, আপনাদেরকে আগে আমাদের এই বঙ্গোপসাগরটা দেখাই। উনত্রিশ তারিখ বুধবারের মধ্যেই এইটি পুরোপুরিভাবে কিন্তু পুরোপুরিভাবে আছড়ে পড়বে। আঠাশ তারিখে হাফ এবং উনত্রিশ তারিখে ফুল আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার পরে এটি জগদলপুর, রায়পুর হয়ে হায়দ্রাবাদ দিক থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলার ওপরে, অর্থাৎ ওড়িশা ক্রস করে বাংলার ওপরে কিন্তু এর ঘূর্ণাবর্তটি, ঘূর্ণিঝড়ের ঘূর্ণিটা আমাদের বাংলার ওপরে কিন্তু যাবে আস্তে আস্তে করে। তবে কখন যাবে? উনত্রিশ থেকে যদি আমরা তিরিশ তারিখ দেখি, তিরিশ তারিখে দেখুন, এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটি আমাদের বাংলার দিকে এগোচ্ছে। একত্রিশ তারিখের মধ্যে এটি অনেকটা চলে যাবে গিয়ে এবং এক তারিখের মধ্যে এটি পুরোপুরিভাবে আমাদের বাংলার ওপরে যাবে। আর এক তারিখ সকাল আটটা থেকেই কিন্তু এর প্রভাবে দমকা ঝড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গে, যেখানে জলপাইগুড়ি, রামশাই, ধূপগুড়ি, রাজগঞ্জ, সোনারপুর, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকগুলিতে দমকা ঝড়ো হাওয়া বইবে। একই সঙ্গে এখানে বোদা, ঠাকুরগঞ্জ, পীরগঞ্জ, জলঢাকা এদিকগুলোতেও কিন্তু, খাকড়ের সাইডগুলোতেও, আলিপুরদুয়ার দিকগুলোতেও কিন্তু অনেকটাই দমকা ঝড়ো হাওয়া বইবে। তারপর আস্তে আস্তে করে এর যে দমকা ঝড়ো হাওয়া সেটা আমরা দেখতে পাচ্ছি কমবে। তো এই হচ্ছে ঝড়ের হাওয়ার আপডেট, যে কোথায় দমকা ঝড়ো হাওয়া বইবে। এবারে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি বৃষ্টি, যে কতটা বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তার জন্য আমরা দেখব আজ থেকেই শুরু করব দেখা, আজ কি পরিস্থিতি আছে, আজ কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। তো ঘূর্ণিঝড়ে যে বৃষ্টির যদি পরিমাণটা দেখি আমরা, আজ টোটাল কত বৃষ্টি রয়েছে ঘূর্ণিঝড়ে এই মুহূর্তে কিন্তু রয়েছে একশো চোদ্দো, একশো পনেরো, দেড়শোর কাছাকাছি, ধরুন আমরা সর্বোচ্চ একশো তিরিশ চল্লিশই ধরি, এর মিলিমিটার বৃষ্টি নিয়ে কিন্তু ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় মন্থাতে এতটা বৃষ্টি রয়েছে। আর ইতিমধ্যে অনেক জায়গাতে তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গিয়ে, কিন্তু যখন এই শক্তিশালী বৃষ্টি প্রভাবটা আছড়ে পড়বে তখন কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। একই সঙ্গে সঙ্গে এর দাপটে বিশাখাপত্তনম, সেরাইকোলাম, ব্রহ্মপুর, সোমপেতা, পুরী হয়ে পারদ্বীপ, ভুবনেশ্বর, ভদ্রক দিকে তো বৃষ্টি আরম্ভ হয়েছে। এদিকে আমাদের বাংলার দিকেও কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি আরম্ভ হবে। দীঘা, বাতাগং, মোহনপুর, বেলদা, কেশিয়ারি, সাবাং, ভগবানপুর, ময়না, পিংলা, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এই দিকগুলিতে আজ হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। একই সঙ্গে জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, কোলাঘাট, শ্যামপুর, বজবজ, আমতা এদিকগুলিতে কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি। যেহেতু ঘূর্ণিঝড় এখনও পুরোপুরিভাবে ল্যান্ডফল করেনি, তার জন্যই কিন্তু এই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বরিশাল এবং কলাপাড়ার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আজ রাত্রের দিকে যাই, তো রাত্রের দিকে বৃষ্টিটা কোথায় কোথায় হতে পারে দেখুন। ঘূর্ণিঝড়ের দাপটে আজ রাত্রের দিকে কিন্তু পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুরের দক্ষিণ বা যেখানে কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বেয়ালেরতর, শিলদা, পঞ্চা, কেন্দা, মানবাজার, সিন্দ্রি, বিররা, খাতড়া, পাকদা এই অঞ্চলগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে জামশেদপুর, জাদুগাদা হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এদিকেও বৃষ্টি হতে পারে। আর এদিকে কলকাতার দিকটাতে যদি দেখি আমরা, কলকাতার দক্ষিণ ভাগে তেমন একটা বৃষ্টি নেই, যেমন মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, আমতা এদিকে তেমন একটা বৃষ্টি নেই। কিন্তু এখানে আমরা পানিহাটি, ডানকুনি, বালি, নিউটাউন, বারাসাত, শ্রীরামপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, গোরদাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, ধনিয়াখালী, পান্ডুয়া আর মেমনি, আর এদিকে পূর্ব বর্ধমানে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে, খুবই হালকা। এদিকে সোনামুখী দিকেও তো বৃষ্টি থাকবে, এটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। বাদবাকি মুর্শিদাবাদ, বহরমপুর দিকটা পরিষ্কারই থাকবে। আর এদিকে আমাদের উপকূলের দিকটাতে যেখানে গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, খেজুরি, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, বাতাগং এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি হবে। এদিকে বাং ওড়িশা দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো এরপর আমরা যদি একটু এগিয়ে একদম গভীর রাত্রে অর্থাৎ রাত্রি বারোটা নাগাদ যাই, দেখুন রাত্রি বারোটা নাগাদ কিন্তু ওপরের ভাগে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু এদিকে উপকূলে বৃষ্টি চলবে। যেমন উপকূলের দীঘা, পূর্ব মেদিনীপুর সাইডটাতে, মাতাগং, মোহনপুর, এগরা, মেদিনীপুর, খেজুরি, দাঁতন এদিকে বৃষ্টি হবে। আর এদিকে গঙ্গাসাগরের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, বাদবাকি পুরোপুরি পরিষ্কার থাকবে। আর আস্তে আস্তে করে দেখুন এই যে ঘূর্ণাবর্তটি আছে ঘূর্ণিঝড় মন্থার, সেটা কিন্তু আমাদের বাংলার দিকে এগোচ্ছে। আগামীকাল উনত্রিশ তারিখ ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে ঘূর্ণিঝড়ের দাপটে, ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়ে, যার প্রভাবে ভারী বৃষ্টি হতে পারে। দেখুন কোথায় কোথায়, যেমন এখানে কোলাঘাট এবং তমলুক, তারপর হচ্ছে পাঁশকুড়া, বালিচক, পিংলা, ময়না, ভগবানপুর, এগরা, বাতাগং, দীঘা এদিকগুলিতে কিন্তু গতকালের থেকে আজ কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যে বেড়েছে। আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেশিয়ারি, সাবাং, মেদিনীপুর, কেশপুর, পাঁশকুড়া, চাকুলিয়া, গোয়ালতোড়, আরামবাগ, কলকাতা, একই সঙ্গে মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, কুলপি, রায়দিঘি, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দক্ষিণ এবং পশ্চিম ভাগে হাওড়া হয়ে এখানে বৃষ্টি রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে তেমন একটা বৃষ্টি নেই। কিন্তু এরপর যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে দেখুন বৃষ্টিটা যেমন ছিল তেমনভাবেই চলবে, কিন্তু দু সন্ধ্যে থেকে বিকালের মধ্যে বৃষ্টি বাড়তে পারে। যেখানে মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ হয়ে বহরমপুর বৃষ্টি ছিল না, সেখানেও বৃষ্টি হবে। হরিহরপুর, বেলডাঙ্গা, নওদা, ডোমকল, করিমপুর, জলঙ্গি, ভগবানগোলা, একই সঙ্গে সাগরদিঘি, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, মহেশ, তারপর হচ্ছে খড়গ্রাম, গোকর্ণ, বোরওয়ান, আহমেদপুর, ইলামবাজার, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, নালা, রাজনগর, মহেশপুর এদিকগুলোতেও বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে এখানে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুর, পিংলা, ময়না, ভগবানপুর, এদিকে উপকূল সাইডটাতেও বৃষ্টি হবে। এদিকে কলকাতা, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, এদিকেও শান্তিপুর দিকেও বৃষ্টি হবে। নদিয়া হয়ে পূর্ব বর্ধমান, কাটোয়া, নবদ্বীপ, এদিকেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন মালদা অব্দি বৃষ্টি পৌঁছে যাবে। আর এদিকে আবার ওপার বাংলাতেও কিন্তু বৃষ্টি পৌঁছে যাচ্ছে গিয়ে। আর উনত্রিশ তারিখ বিকেলবেলা নাগাদ যেখানে ঢাকা, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এবং কলাপাড়া এদিকগুলিতে বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমাদের ঝাড়খণ্ড, তারপর হচ্ছে ওড়িশা, এদিকগুলোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সরাসরি রয়েছে। তো এরপর আমরা উনত্রিশ তারিখ থেকে যখন তিরিশ তারিখে যাচ্ছি, তিরিশ তারিখেও কিন্তু ভোর থেকে বৃষ্টি আরম্ভ হবে। তবে এই যে বৃষ্টি সেটা কিন্তু এবারে দক্ষিণের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ আরম্ভ হবে। মালদা, পরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি এদিকগুলোতেও বৃষ্টি আরম্ভ হবে। কিষানগঞ্জে দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে ওপার বাংলাতেও রংপুর, গোরঘাট, ময়মনসিংহ, চররাজীবপুর এদিকগুলিতেও মহাদেবপুর সাইডটাও বৃষ্টি হবে। আর তারই সঙ্গে সঙ্গে নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাঁকসা, শান্তিপুর, কাটোয়া, গুসকরা, আরামবাগ, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, কন্টাই, দীঘা, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, শ্যামনগর, মঠবাড়িয়া, যশোর এই দিকগুলিতেও বৃষ্টি আরম্ভ হবে। এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, যেটা উত্তরের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা তিরিশ তারিখে যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন আস্তে আস্তে করে কিন্তু সকাল আটটার দিকে দক্ষিণে বৃষ্টি কমলে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এদিকে অসম, মেঘালয়, আর এদিকে রংপুর, ময়মনসিংহ, কালাই, রাজশাহী এদিকগুলো নিয়ে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে, আর ঢাকা উত্তর ভাগ নিয়ে। তো আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে তিরিশ তারিখ কিন্তু আবারও সেই বিকেল থেকে বৃষ্টি আরম্ভ হবে, যার কারণে এখানে দুর্গাপুর হয়ে সিউড়ি, মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আরামবাগ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, হুগলি হয়ে পান্ডুয়া, শান্তিপুর, নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বারুইপুর, গোসাবা, হলদিয়া, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, গোয়ালতোড়, খাতড়া, চিত্তরঞ্জন, আসানসোলেও একটু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তবে এই পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে ও চিত্তরঞ্জন, আসানসোল দিকটাতে। একই সঙ্গে বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, পাবনা, মহাদেবপুরে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মালদার দিকেও কিছুটা বৃষ্টি রয়েছে এবং আস্তে আস্তে করে এই যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এটা কিন্তু বাংলার দিকে এগোতে থাকবে। দেখুন এগোতে এগোতে কিন্তু এবারে কিন্তু উত্তরবঙ্গে একটা ভয়াবহ বৃষ্টি আরম্ভ হতে পারে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ এবং এদিকে অসম সাইডটাতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে, দক্ষিণবঙ্গে তো রয়েছে, তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে হবে। আর একত্রিশ তারিখে গিয়ে কিন্তু উত্তরবঙ্গে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু প্রচণ্ড ভয়াবহ হবে। বিশেষ করে শিলিগুড়ি দিকটাতে এবং দার্জিলিং, কার্শিয়ং এই দিকটাতে এতটাই বৃষ্টি রয়েছে, আগে থেকে আপনাদেরকে আমরা সতর্কতা করেছিলাম যে এখানে এতটাই বৃষ্টি হবে, তো এখানে কিন্তু ধসের সম্ভাবনা থাকবে। বেশ ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, পঞ্চাশ ষাট মিলিমিটার ঘন্টায় ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই উত্তরের এই জেলাগুলিতে। আবারও এক তারিখে কিন্তু এই ভয়ঙ্কর বৃষ্টি, ভয়াবহ বৃষ্টিটা রয়েছে। কখনো কোথাও কোথাও সত্তর, আশি, নব্বই মিলিমিটারও বৃষ্টি কয়েক শুধু দু থেকে তিন ঘন্টার মধ্যে হতে পারে, এমনটা কিন্তু উঠে আসছে। একই সঙ্গে সিকিম, গ্যাংটক, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর হয়ে এদিকেও কিন্তু এই ভয়াবহ বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে। তারপরে দু তারিখ অবধি এই বৃষ্টিটা চলবে, চলার পরে ভোর অবধি চলার পরে দিনের পর থেকে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। বিকেলের আপডেট আপনাদেরকে আমরা দেখাবো আবহাওয়া দপ্তর কী বলছে এই ঘূর্ণিঝড়ের সম্বন্ধে, তাদের প্রেস রিলিজে কী জারি করেছে সেই সমস্ত কিছু তুলে ধরবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, বিকেলের আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না। ধন্যবাদ বন্ধুরা।